আজকে করবো হচ্ছে টক পালং। এটাকে আমাদের মুর্শিদাবাদ অঞ্চলে এটাকে বলে হচ্ছে চুকো, চুকোও বলে, আবার টক পালংও বলে। পালং শাক একটা আমরা যেটা শাক খাই সেটা হয়, যেটা কুমড়ো, তারপর বিভিন্ন রকম সবজি দিয়ে, বড়ি দিয়ে যে পালং শাকের একটা যে তরকারি হয় বা পনির পালং করি যেটা, সেটা একরকম পালং। আর এটা হচ্ছে এই যে টক পালং বা চুকো, সেই চুকোর টক বা টক পালং টক যেটা, সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। এগুলো পাতাগুলো এতটা নরম যে জল দিয়েও রান্না করতে হয় না, জাস্ট কড়াই দিলেই রান্না হয়ে যায়। খেতেও খুব ভালো লাগে, টক যেহেতু একটা চাটনি, মানে একটা আলাদাই স্বাদ এই চাটনিটার। কিছু পাতা আছে যেগুলো মানে হলুদ হলুদ হয়ে গেছে, সেগুলোকে বেছে নেব। বেছে নিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। কেটে নিয়ে কীভাবে কিছু কিছু পাতা হলুদ হয়ে গেছে, আর ফুলগুলোই দেখো, এর ফুলগুলো ঠিক এরকম দেখতে, এই যে। আর কিছু কিছু পাতা হলুদ হয়ে আছে, সেগুলোকে বাছবো, বেছে নিয়ে তারপর রান্না করব। আর কিভাবে রান্না করছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। চলো, যেহেতু বাইরে একটা মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদারে না কোনো কিছুই যেন মনে হয় ভালো ওঠে না। এই দেখো ফুলগুলো, এই যে দেখেছ, একদম পালং শাক যেরকম হয় সেরকমই দেখতে পালং শাক, কিন্তু এটা হচ্ছে টক পালং। এটা চাটনি করেই খাই, কারণ পাতাগুলো প্রচণ্ড টক। চলো, টক পালংগুলোকে কেটে নিয়েছি। খুব যে কুচি কুচি করতে হবে তা না, কারণ এটা যখন আমি কড়াইয়ে দেবো সেটা কিন্তু একদম গলে যাবে, সেই জন্য খুব যে কুচি কুচি করতে হবে না। জাস্ট আমি একবার করে কেটেছি, তো কিছু কিছু পাতা বা আস্ত থেকে গেছে, এটা কুচি কুচি না করলেও হয়। কড়াইয়ে দিলে এটা আপনি গলে যাবে, আর গলে গিয়ে সব মিশে যাবে। আর এই যে শিকড়ের জায়গাগুলো দিইনি, কারণ এগুলো বেশি শক্ত হয়ে থাকে, সেদ্ধ হতে চাইবে না, আর ডাঁটা ডাঁটা ব্যাপারটা থেকে যাবে, মুখে বাঁধলে খেতে খারাপ লাগবে, সেই জন্য এগুলোকে বাদ দিয়ে নিয়েছি। আর এগুলো কেটে নিয়েছি। আগে এগুলোকে খুব ভালোভাবে জলে ভিজিয়ে নেব। প্রচুর পরিমাণে যেহেতু বালি থাকে, এরকম জলে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ তারপর বালিগুলো নিচে চলে যাবে। টক পালংগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। যে বালিগুলো ছিল সেগুলো ভালোভাবে না ধুলে না চাটনিতে কিন্তু একদম মুখে বাঁধবে, সেটা খেতেও বাজে লাগবে, সেজন্য খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এইদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন। শুকনো লঙ্কা পাঁচফোড়ন হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা টক পালংগুলো এবার দিয়ে দেবো।
এর মধ্যে কিন্তু আমি এখনও কিছুই মেশাইনি। তেলের মধ্যে দেখেছো পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তার মধ্যে এই টক পালংটা ছেড়ে দিয়েছি বা চুকো। এবারে দেখো আপনা আপনি কিন্তু একটু লবণ দিলে আর একটু জল ছাড়বে। কতটা ছিল দেখেছো, এক বাটি ছিল আর কট্টকরি হয়ে গেল। কারণ এটা বললামই একদম মানে তাড়াতাড়ি হয়ে যায়, আর খুব যেহেতু নরম গলে যায় তাড়াতাড়ি। এর মধ্যে এখন লবণ আর হলুদ দেবো। নিচে এই যে দেখতে পাচ্ছ, এই যে খুন্তির মধ্যে নিয়েছি যাতে তোমরা দেখতে পাও, কারণ জলের মধ্যে চলে যাবে। এর মধ্যে কিন্তু আমি এখনও কোনো জলই মিশাইনি, জল মিশানোর প্রয়োজন পড়ে না, কারণ এখান থেকে যে পরিমাণ জল ছাড়ে। এই যে নুন আর হলুদ একসাথে মিশিয়ে দিলে, এটা একটু ঢাকা দিলে আর একটু জল বেরোবে। দেখো চাটনিটা পুরো তৈরি হয়ে গেছে। এর মধ্যে চিনি মেশালে তৈরি হয়ে যাবে পারফেক্ট যে চাটনি, টক পালংয়ের চাটনি বা চুকোর চাটনি, সেটা তৈরি হয়ে যাবে পারফেক্টভাবে। এবার যেহেতু এখানে পরিমাণ একটু বেশি আছে, চিনির পরিমাণটাও সেইভাবে দেবো। আর আমাদের একটু মিষ্টিটা খেতে বেশি ভালোবাসে, যে টক মিষ্টি ব্যাপারটা থাকবে সেরকমভাবে টকও থাকলো আবার মিষ্টিও থাকলো ব্যাপারটা। এইভাবে চিনিটা দিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো করে এটাকে দেবে। এবার ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে চিনিটা গলা পর্যন্ত সেই জন্য রেখে দিতে হবে। আর এটা বেশি পাতলা হলেও খেতে ভালো লাগে না, বা টাইট, খুব টাইট হয়ে গেলেও সেটা না, একটু মাঝারিভাবে থাকলে এগুলো খেতে বেশ ভালো লাগে। টক পালং এই যে আমার তৈরি হয়ে গেছে। আর টক পালং রান্না করার পর বা চুকোর টক রান্না করার পর দেখতে কিন্তু ঠিক এরকমই হয়, একদম চাটনি যেহেতু এটা, আর চাটনিটা এরকমভাবে যদি থাকে খেতে বেশ ভালো লাগে। বেশি টাইট হয়ে গেলেও ভালো লাগবে না, বা বেশি পাতলা হয়ে গেলেও কিন্তু এই চুকোর টক মোটেও ভালো লাগে না। তা কেমন লাগলো আমার এই চুকোর টক বা টক পালংয়ের রেসিপি অবশ্যই তোমরা কিন্তু জানিও। খেতে কিন্তু অপূর্ব লাগে, আর এটা কিন্তু শীতকালেই পাওয়া যায়, অন্য সময়তে কিন্তু এই টক পালং পাওয়া যায় না। এই দেখো খিচুড়ির সাথে, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে এই টক পালংয়ের চাটনি। এই দেখো আর কতটা কেটেছিলাম আর কতটা হয়েছে সেটা দেখো, কারণ এটা যখন কড়াই দেওয়া হয় এতটাই অল্প হয়ে যায়, জল তো মিশাইনি। রেসিপিটা নিশ্চয়ই তোমরা দেখেছো যে আমি একটুও কিন্তু জল মিশাইনি ওটাতে, কড়াইয়ে দিলেই এটা অল্প হয়ে যায় একবারে। আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব খুব ভালো থেকো। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট একটা ব্লগে অন্য কিছু নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। টাটা, গুড বাই, সবাই খুব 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 ভালো থেকো।